বয়সের সাথে সাথে যারা নিজেকে মানিয়ে নিতে পারে না, তারা কিন্তু পরবর্তীতে মানসিক রোগী হয়ে পড়ে। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। নির্মাল্যর মা বরাবরই খুব সাজতে গুজতে ভালোবাসতেন। ছোটোবেলায় যখন নির্মাল্যকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, তখন অন্যান্য গার্জিয়ানরা প্রত্যেকেই নির্মাল্যর মার রূপের প্রশংসা করত এবং তার চামড়া এত ভালো ছিল, চকচক করত। তাই নির্মাল্যের মা মনে মনে একটু গর্ববোধ হতো। তিনি নিজেকে ভীষণ সুন্দরী মনে করতেন। সত্যি তিনি ছিলেন সুন্দরী। আস্তে আস্তে নির্মাল্য বড় হলো, তার বয়সও বাড়লো। নির্মাল্য যখন বয়স বাড়লো তখন তার মারও তো বয়স বেড়ে গেল। তার মার কিন্তু চেহারায় সেই জৌলুস আর থাকলো না। আস্তে আস্তে তার চামড়ায় ভাঁজ পড়ল, তার ত্বকের উজ্জ্বলতাও কমে গেল। তিনি তখন নিজেকে ভীষণ খারাপ ভাবতেন। তিনি ভাবতেন যে আমি এখন বাজে হয়ে যাচ্ছি, আমি লোকসমাজে বেরাবো কী করে? এতকাল সবাই আমাকে সুন্দরী বলতো, আমার ত্বকের প্রশংসা করতো, আর এখন আমার কি অবস্থা, আমি কোথাও যেতে পারি না, আমার নিজেকে নিজের ভীষণ লজ্জা বোধ হয়। এইসব ভাবনা চিন্তা করতে করতে নির্মাল্যর মা কিন্তু প্রায় মানসিক রোগীগ্রস্ত হয়ে গেল। কিছুক্ষণ পর পর আয়নার সামনে দাঁড়াতো আর মুখের চামড়া, হাতের চামড়া হাতিয়ে দেখত যে আমার চামড়াটা দেখ কী অবস্থা, আমার চোখের কোনায় কেমন ভাঁজ পড়ে গেছে, আমি আগের মতো কেন রে অত হাঁটাচলা করতে পারি না। নির্মাল্য মা এবং নির্মাল্য দুজনায় বসে বসে খুব গল্প গুজব করতো, তাদের মধ্যে ভীষণ বন্ধুত্ব ছিল। নির্মাল্য তার মাকে নানানভাবে বোঝাতো, মা আমার বয়স হয়ে গেল, আমি স্কুলের গণ্ডি পেরিয়ে গেলাম, আর তুমি কি সেই আমার ছোট্টবেলাকার কচি বয়সে থাকবে? আমার যখন বয়স হয়েছে তোমারও তো বয়স হয়েছে, তাহলে দেখো তো আমার মুখে বয়সের ছাপ পড়ে গেছে, আমি কি সেই কচি নির্মাল্য আছি? আর তোমারও তো বয়সের ছাপ পড়বে, এটা তো প্রাকৃতিক নিয়ম, তুমি কি করবে এর জন্যে? কিন্তু নির্মাল্যর মা কিছুতেই সেটা মানতে রাজি না। নির্মাল্যর মা বলে, না না, এত তাড়াতাড়ি আমার বয়সের ছাপ পড়া তো উচিত না, আমি তো নিজেকে নিয়ে ভীষণ শরীরচর্চা করি, আমি সব সময় নিজেকে সতর্ক থাকি, খাওয়া দাওয়া কন্ট্রোল করি, কিন্তু আমার চেহারাটা যেন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। নির্মাল্যর বাবা অফিস থেকে আসলে দেখতো ওর মা, নির্মাল্যর মা তার বাবাকে চা জল না দিয়ে বরং আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সব সময় চামড়া, মুখের চামড়া এগুলো সব নিজে নিজেকে দেখছে। কিছুদিন পর নির্মাল্যর বাবা খেয়াল করলো তার মা যেন কেমন মানসিক রোগীগ্রস্ত হয়ে যাচ্ছে। একদিন তার বাবা নির্মাল্যকে ডেকে বলল, দেখ তোর মার কিন্তু এটা একটা মানসিক অসুখ, কেউ নানান ধরনের মানসিক অসুখে ভোগে, আবার কেউ তার চেহারা নিয়ে, কেউ কারুর কথা শুনতে না পেরে সেটাকে মানসিক কষ্ট নেয়। নানা ধরনের মানসিক অসুখ আছে। তোর মার কিন্তু এটা একটা মানসিক অসুখ। এককালে সত্যিই তো তোর মা ভীষণ সুন্দরী ছিল। আমিও যখন বাইরে বেরোতাম না, তোর মাকে সবাই বলতো, বাবা দাদা আপনি এত সুন্দর বউ কোথার থেকে নিয়ে এলেন? এরকম নানান ধরনের কথা তোর মাকে শুনতে হয়েছে। কিন্তু এখন বয়সের সাথে সাথে তার চেহারায় অনেক কিছু পরিবর্তন হয়েছে। সেই জিনিসটা তোর মা আর মানতে পারছে না, যার ফলে তোর মা একটু মানসিক রোগীগ্রস্ত হয়ে গেছে। দেখ নির্মাল্য, এটা তো মানতেই হবে, বয়সের সাথে সাথে সবাইকে নিজেকে মানিয়ে নিতে হয়, প্রত্যেকটা স্টেজ এনজয় করতে হয়। যখন তোর বিয়ে হবে, আমাদের ঘরে যখন ছোট্ট একটা নাতি আসবে, তখন আমরা ঠাকুমা দাদু হব, আমাদের কত আনন্দ বলতো। তোর মা কি সেটা মানিয়ে নিতে পারবে? তোর মা তো ঠাকুমা হতেও রাজি না, কারণ সে ভাববে ঠাকুমা মানে অনেক বয়স। কিন্তু আজকাল দেখেছিস কত অল্প বয়সী মায়েরা সব ঠাকুমা হয়ে যাচ্ছে। তোর মাকে এখন কি করা যায়? তখন নির্মাল্য বলল যে চলো বা বাবা মাকে একটা মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাই, সেখানে কিছু ওষুধ খাওয়াই, দেখো মা ঠিক হয়ে যাবে। এই বলে তার মাকে একদিন ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারবাবুকে সব কিছু খুলে বললেন। ডাক্তারবাবু বললেন, ওনার যেটা হয়েছে সেটা হচ্ছে তিনি কখনো নিজেকে এই স্টেজে দেখতে চান না। তিনি চান তিনি আবার সে আগের মতো আগের রূপে ফিরে আসুক। এটাই তার মানসিক অসুখ, যার জন্যে তিনি সবসময় এরকম করেন। কিন্তু এটা তো সম্ভব না, বাস্তবকে তো সবসময় মেনে নিতেই হবে। ডাক্তারবাবুর কথা নির্মাল্যর মা মন দিয়ে শুনল এবং ডাক্তারবাবু নির্মাল্যর মাকে বললেন যে দেখেন ডাক্তারবাবু, আমি হয়েছি অনেক কিছু পড়াশোনা করে, আমরা নানান নানান ধরনের রোগী ঘাঁটি, কতজনার কত রকম অসুখ, মানসিক অসুখ, তার মধ্যে আপনার এটা একটা, আর এটার জন্যে কিন্তু আপনি দায়ী, এটাকে আপনাকে মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনি এখন এ বয়সেও যা সুন্দর আছেন, এই বয়সটাকে আপনি সুন্দরভাবে সাজিয়ে রাখুন নিজেকে, দেখবেন আপনি খুব আনন্দ উপভোগ করছেন। ডাক্তারের ওখান থেকে আসার পরে নির্মাল্যর মা আস্তে আস্তে ওষুধ খেয়ে নিজেকে একটু পরিবর্তন করতে শুরু করলো। নির্মাল্য এবং নির্মাল্যর বাবা দেখলো তার মায়ের মধ্যে অনেক পরিবর্তন আসছে। একদিন নির্মাল্যর মা নির্মাল্যকে বলল যে দেখ নির্মাল্য, আমি ভাবছি এখন তো আমাদের বয়স হয়ে গেছে, আর আমি কালো চুল করব না, এখন তো সাদা চুলেরও স্টাইল রে, এই জন্যে আমি ছোটো ছোটো করে চুল কাটবো আর চুলগুলোকে একদম সাদা কালার করে রাখবো।
দেখিস আমাকে কত সুন্দর লাগবে। তখন নির্মাল্য বলল, বেশ তো, তাই করো, এক এক স্টেজে এক এক রকম সাজো। তুমি যখন ইয়ং ছেলে তখন ইয়ংভাবে সেজেছিলে, আর এখন তোমার বয়স হয়েছে, এখন তুমি সেইভাবেই সাজো। তারপর থেকে নির্মাল্যর মা নিজেকে পরিবর্তন করলো এবং প্রত্যেকটা স্টেজ তার মা খুব এনজয় করতে শুরু করলো এবং তার মধ্যে আর মানসিক অসুখ দেখা হলো না, দেখা দিল না। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু জীবনে প্রত্যেকটা স্টেজকে এনজয় করব। বয়স কোনো ব্যাপারই না, এটা একটা সংখ্যা মাত্র। আমরা যদি নিজেকে সব সময় এগুলো নিয়ে এনজয় করি, তাহলে কিন্তু আমরা জীবনে প্রচুর আনন্দ পাব এবং জীবনটাকে খুব ভালো মতো উপভোগ করব। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং বেশি করে শেয়ার করে দেবে। হয়তো অনেকে আছেন তাদের মধ্যে এই রোগটা খুব থাকতে পারে, তারা এই গল্পটা শুনে একটু উপভোগ করতে পারবে যে নিজেকে চেঞ্জ করা দরকার। তাহলে আজকে আমি আসি, টাটা।